আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা। তো কোটা আন্দোলনের কারণে তোমাদের স্কুল দীর্ঘদিন যাবৎ বন্ধ আছে। তো এখন কোটা আন্দোলন একটু স্বাভাবিক পর্যায়ে এসেছে, তোমাদের স্কুল অতি সত্বরই খুলে দিতে পারে শিক্ষা মন্ত্রণালয়। তো তার কারণে তোমাদের বিজ্ঞান পরীক্ষার একটি নমুনা প্রশ্ন আমরা তোমাদের কাছে উপস্থাপন করেছিলাম এবং গত পর্বে আমরা কাজ 1, 2 এবং কাজ 3-এর সমাধান দিয়েছি। আজকে আমরা কাজ 4 এবং কাজ 5-এর সমাধান দিব। তো কাজ 4, প্রতিটি জীবদেহ এক বা একাধিক কোষ দ্বারা গঠিত। বহুকোষী জীবগুলো একটিমাত্র কোষ থেকে বিভাজনের মাধ্যমেই গঠিত হয়। আবার জীবের বংশবৃদ্ধিও এক প্রকার কোষ বিভাজনের মাধ্যমেই হয়ে থাকে। প্রশ্ন 1, কোষ বিভাজন কাকে বলে, কত প্রকার ও কি কি? প্রশ্ন 2, উদ্ভিদের ডগায় কোন কোষ বিভাজন সংঘটিত হয় আলোচনা করো। প্রশ্ন 3, বংশগতি রক্ষায় মায়োসিস কোষ বিভাজনের গুরুত্ব বর্ণনা করো। কাজ 4-এর উত্তরগুলো আমরা দেখে নেই। কোষ বিভাজন কাকে বলে? যে শারীরবৃত্তীয় প্রক্রিয়ায় একটি থেকে একাধিক কোষ তৈরি হয় তাকে কোষ বিভাজন বলা হয়। কোষ বিভাজন 3 প্রকার, যেমন অ্যামাইটোসিস, মাইটোসিস, মায়োসিস, অর্থাৎ মিওসিসেরই আরেক নাম মায়োসিস। 2 নম্বর প্রশ্নটি ছিল, উদ্ভিদের ডগায় কোন ধরনের কোষ বিভাজন সংঘটিত হয় আলোচনা করো। তাহলে উত্তরটি হবে, উদ্ভিদের ডগায় মাইটোসিস কোষ বিভাজন সংঘটিত হয়। বহুকোষী জীবদেহ গঠনের জন্য একটি মাতৃকোষ থেকে দুইটি অপত্য কোষ তৈরির প্রক্রিয়াকে মাইটোসিস কোষ বিভাজন বলা হয়। এ প্রক্রিয়ায় কোষের ভেতরের সাইটোপ্লাজম, নিউক্লিয়াস ও ক্রোমোজোম উভয়ই সমানভাবে বিভক্ত হয় এবং ক্রোমোজোম সংখ্যা ও গুণাগুণ মাতৃকোষের অনুরূপ হয়। অর্থাৎ এ প্রক্রিয়ায় একটি বিভাজন ক্ষমতা সম্পন্ন কোষদেহ বিভাজিত হয়ে মাতৃকোষের অনুরূপ দুটি অপত্য কোষে উৎপন্ন করে। এ প্রক্রিয়ায় কোষের বিভাজনের ফলে উদ্ভিদ ও প্রাণীর দৈর্ঘ্য ও প্রস্থ বৃদ্ধি পায়, ফলে উদ্ভিদের ডগায় মাইটোসিস কোষ বিভাজন দেখা যায়। মাইটোসিস কোষ বিভাজনের ধাপসমূহ আলোচনা। প্রোফেজ। মাইটোসিস কোষ বিভাজনের প্রথম ধাপ হলো প্রোফেজ। এই ধাপে ক্রোমোজোমগুলো আকারে বড় হতে থাকে এবং প্রতিটি ক্রোমোজোমে সেন্ট্রোমিয়ার যুক্ত হতে থাকে। ক্রোমোজোমগুলো ধীরে ধীরে খাটো ও মোটা হতে থাকে। তারপর মেটাফেজ ধাপ। এ ধাপে প্রতিটি ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার বিষুবীয় অঞ্চলে অবস্থান করে এবং ক্রোমোজোমগুলো সবচেয়ে খাটো ও মোটা দেখায়। অ্যানাফেজ ধাপ। এ ধাপে অপত্য ক্রোমোজোমগুলো বিভক্ত হয়ে বিপরীত মেরুর দিকে ধাবিত হতে থাকে, ফলে ক্রোমোজোমগুলো BLJ আকৃতি ধারণ করে। টেলোফেজ ধাপ। মাইটোসিস কোষ বিভাজনের শেষ পর্যায় হলো টেলোফেজ। এ ধাপে অপত্য ক্রোমোজোমগুলো বিপরীত মেরুতে এসে পৌঁছায়। নিউক্লিওলাস ও নিউক্লিয়ার মেমব্রেনের পূর্ণ আবির্ভাব ঘটে, ফলে দুটি অপত্য কোষ উৎপন্ন হয়।
তারপর প্রশ্ন নম্বর 3, বংশগতি রক্ষায় মায়োসিস কোষ বিভাজনের গুরুত্ব আলোচনা করো। মায়োসিস কোষ বিভাজনের বর্ণনা। জীবের যে কোনো বৈশিষ্ট্যের জন্য প্রয়োজনীয় সকল তথ্য ডিএনএতে সংরক্ষিত থাকে। ডিএনএ পিতামাতার সকল বৈশিষ্ট্য সন্তান সন্ততিতে নিয়ে আসে, যেটি বংশগতি নামে পরিচিত। বংশগতির দ্বারা অক্ষুণ্ণ রাখার জন্য ডিএনএ ধারক ও বাহক হিসেবে কাজ করে। এই বংশগতি ও বাহক ডিএনএ ক্রোমোজোমে অবস্থান করে। ক্রোমোজোম মিয়োসিস তথা মায়োসিস কোষ বিভাজন প্রক্রিয়ায় বিভাজিত হয়ে মাতৃকোষের বৈশিষ্ট্য অপত্য কোষে বহন করে। গুরুত্ব: ডিপ্লয়েড জীবে মায়োসিসের ফলে গ্যামিট বা জনন কোষ তৈরি হয়। যৌনজনন প্রক্রিয়ায় জননকোষের মিলনের মাধ্যমেই বংশবিস্তার হয় বলে মায়োসিস কোষ বিভাজন ব্যতীত জীবের বংশবিস্তার সম্ভব নয়। বংশানুক্রমে প্রজাতির স্বকীয়তা রক্ষা করার জন্য ক্রোমোজোম সংখ্যা সঠিক থাকতে হয়। মায়োসিস কোষ বিভাজনে ক্রোমোজোম সংখ্যা অপরিবর্তিত থাকে। মায়োসিস কোষ বিভাজনে জনন কোষের ক্রসিং ওভারের ফলে জীবজগতে বৈচিত্র্যের সৃষ্টি হয়। এখন আমরা কাজ 5 দেখব। কাজ 5-এ বলা হয়েছে, তোমরা হয়তো খেয়াল করেছ বীজ অঙ্কুরিত হয়ে ধীরে ধীরে বড় গাছে পরিণত হয়। এ সময় পাতার সংখ্যা বৃদ্ধির সাথে সাথে কাণ্ডও বড় ও দৃঢ় হয়, মূল তৈরি হয়। কোষ বিভাজনের মাধ্যমে উদ্ভিদের বৃদ্ধি ঘটে এবং টিস্যুসহ সকল শারীরবৃত্তীয় কার্য সম্পাদন করে। প্রশ্ন 1, কোষ কাকে বলে? প্রশ্ন 2, টিস্যু কাকে বলে, কত প্রকার ও কী কী, প্রত্যেক প্রকারের বৈশিষ্ট্য আলোচনা করো। প্রশ্ন 3, জাইলেম ও ফ্লোয়েম টিস্যুর কাজ বর্ণনা করো। প্রশ্ন 4, উদ্ভিদ দেহে ব্যাপন ও প্রস্বেদন আলোচনা করো। এখন আমরা কাজ 5 এর প্রশ্নগুলোর উত্তর দেখি। প্রশ্ন 1-এর উত্তর, কোষ কাকে বলে? জীবদেহের গঠন ও কার্যগত একককে কোষ বলে। প্রশ্ন 2-এর উত্তর, টিস্যু কাকে বলে, কত প্রকার ও কী কী, প্রত্যেক প্রকারের আলোচনা করো। অনেকগুলো কোষ একত্রে মিলিত হয়ে সম্মিলিতভাবে কোনো প্রয়োজনীয় শারীরবৃত্তীয় কাজ সম্পাদন করলে তাকে টিস্যু বলা হয়। টিস্যু প্রধানত দুই প্রকার, ভাজক টিস্যু ও স্থায়ী টিস্যু। ভাজক টিস্যুর বৈশিষ্ট্য। 1 নম্বর, ভাজক টিস্যুর কোষগুলো জীবিত ও অপেক্ষাকৃত ছোট হয়। 2 নম্বর, কোষের নিউক্লিয়াস তুলনামূলকভাবে বড় ও সাইটোপ্লাজম ঘন হয়ে থাকে। 3 নম্বর, টিস্যুর কোষগুলোতে সেলুলোজ দিয়ে তৈরি পাতলা কোষ প্রাচীর থাকে। 4 নম্বর, ভাজক টিস্যুর কোষে সাধারণত কোষগহ্বর থাকে না। 5 নম্বর, এই কোষগুলো সাধারণত আয়তাকার, ডিম্বাকার, পঞ্চভুজ বা ষড়ভুজাকার হয়।
স্থায়ী টিস্যুর বৈশিষ্ট্য। 1 নম্বর, স্থায়ী টিস্যুর কোষগুলোর প্রাচীর অপেক্ষাকৃত স্থূল ও বেশ পুরু। 2 নম্বর, কোষের নিউক্লিয়াস অপেক্ষাকৃত ছোট ও কোষের এক পাশে অবস্থান করে। 3 নম্বর, স্থায়ী টিস্যুর কোষগহ্বর তুলনামূলকভাবে বড় হয়ে থাকে। 5 নম্বর, স্থায়ী টিস্যুর কোষ প্রাচীরে নানা নকশা দেখা যায়। প্রশ্ন 3, জাইলেম ও ফ্লোয়েম টিস্যুর কাজ বর্ণনা করো। উত্তর, জাইলেম ও ফ্লোয়েম টিস্যুর কাজ বর্ণনা। কিছু কিছু স্থায়ী টিস্যু একাধিক প্রকার কোষ দিয়ে গঠিত হয় এবং সম্মিলিতভাবে একই রকম কাজ করে থাকে। এদেরকে জটিল টিস্যু বলা হয়। এরা উদ্ভিদে পরিবহনের কাজ করে থাকে বলে এদেরকে পরিবহন টিস্যু বলা হয়। জাইলেম টিস্যুর কাজ। উদ্ভিদের দৃঢ়তা প্রদানকারী টিস্যুর মধ্যে অন্যতম হলো জাইলেম টিস্যু। জাইলেম টিস্যু মূল থেকে উদ্ভিদের কাণ্ড দিয়ে পাতায় পানি ও অন্যান্য খনিজ লবণ সরবরাহ করে। ফ্লোয়েম টিস্যুর কাজ। উদ্ভিদ কাণ্ডে এরা জাইলেমের সাথে একত্রে পরিবহন টিস্যুগুচ্ছ তৈরি করে। ফ্লোয়েম টিস্যু পাতায় তৈরি খাদ্য কাণ্ডের মাধ্যমে উদ্ভিদ দেহের বিভিন্ন স্থানে প্রবাহিত করে। এখন প্রশ্ন 4, উদ্ভিদ দেহে ব্যাপন ও প্রস্বেদন আলোচনা করো। উত্তর, উদ্ভিদ দেহে ব্যাপন ও প্রস্বেদন আলোচনা করা হলো। ব্যাপন, যে স্বতঃস্ফূর্ত প্রক্রিয়ায় কোনো পদার্থের অণুসমূহ অধিক ঘনত্বের স্থান থেকে কম ঘনত্বের স্থানে ধাবিত হয় তাকে ব্যাপন বলা হয়। উদ্ভিদে ব্যাপন প্রক্রিয়ায় এক কোষ থেকে অন্য কোষে পানি প্রবাহিত হয়। পাতার মেসোফিল টিস্যুতে এ প্রক্রিয়ায় পানি পৌঁছায়। সালোক সংশ্লেষণের সময়ও উদ্ভিদ ব্যাপন প্রক্রিয়ায় পাতার মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে ও অক্সিজেন ত্যাগ করে। তাই উদ্ভিদ দেহে ব্যাপনের গুরুত্ব অপরিসীম। প্রস্বেদন, যে শারীরবৃত্তীয় প্রক্রিয়ায় উদ্ভিদ তার দেহ থেকে অতিরিক্ত পানি বের করে দেয় তাকে প্রস্বেদন বলা হয়। প্রস্বেদনের ফলে পানি বের হয়ে যাওয়ায় উদ্ভিদে পানির টান দেখা দিলে মূলরোম কর্তৃক পানি শোষিত হয়। প্রস্বেদনের ফলে সৃষ্ট টান পানি ও খাদ্যরস উপরে উঠানো, লবণ পরিশোষণ, পাতা ও অন্যান্য অংশে খনিজ উপাদান পৌঁছানো ইত্যাদিতে সহায়তা করে। তাই উদ্ভিদ দেহে প্রস্বেদনের গুরুত্ব অপরিসীম। প্রিয় শিক্ষার্থীরা, এটা ছিল তোমাদের বিজ্ঞান প্রশ্নের সম্পূর্ণ সমাধান। তো অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি আগের পর্বটি এবং এখনের পর্বটি সম্পূর্ণ দেখো তাহলে তোমরা বিজ্ঞান পরীক্ষায় কোনো ভয় পাবে না বলে আশা করি। এবং পরবর্তী সকল প্রশ্ন এবং সমাধান পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সকলকে।